মজার ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে বন্ধুরা, আজকে ভিডিওটা এটার সাথে অ্যাড করে দিলাম।
নয় হাজার।
দেখেন রোগীর টাকা জমে আসে, এন্ড এই দেখেন এখানে পঞ্চাশ টাকার নোট, একশো টাকার নোট, দুশো টাকার নোট, এভাবে করে রোগীরা টাকা জোগাড় করে।
দশ হাজার।
যখন আসে রোগীরা খুব কষ্ট করে, কষ্ট করে একশো টাকা দুশো টাকা করে জোগাড় করে আমাদের কাছে আসে। এর জন্য আমরা চেষ্টা করি কি রোগীদের এক দুই হাজার টাকা কম হলো একশো টাকার নোটগুলা জড়ো করে করে আস্তে আস্তে করে আমাদের সাথে যোগাযোগ করে। তো মানে ফাইনালি ভাইয়ের একটা স্বপ্ন ছিল পনেরোশো গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করবে, আশা করি তার লুকটাও চেঞ্জ হয়ে যাবে। আমরা তার করে দিচ্ছি।
জি ভাই, আমি আসলে অনেক ধীরে ধীরে টাকাগুলো জমানো শুরু করছি প্রায় দুই আড়াই বছর থেকে।
হুম
তো পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা তখন যেভাবে পাইছি জমায় রাখছি যে শুধু এই কাজটা করার জন্য আলাদা হবে।
হুম
হ্যাঁ, রায়হান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করছি অনেক আগে থেকে, যোগাযোগ করার পর থেকে আমার একটা প্ল্যান আসছে যে এইভাবে জমায় তারপর আমি ট্রান্সপ্লান্ট করবো।
হুম ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ, আমরা করে দিচ্ছি। কষ্টটা দেখলে আমাদের কাছে খুব খারাপ মনে হয়, তো আমরা চেষ্টা করি রোগীদের পাঁচশো টাকা এক হাজার টাকা যদি কম থাকে তারপরও আমরা করে দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সাথে যোগাযোগ করেছিল দুই বছর আগে থেকে, রাইট?
জি হ্যাঁ, দুই বছর আগে।
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
আমার হচ্ছে লালমনিরহাটে।
আচ্ছা, এই যে অল্প বয়স কত?
বয়স এই ছাব্বিশ সাতাশ হবে।
ছাব্বিশ সাতাশ বছরে আমরা দেখতে পাচ্ছি receding hair line almost lost হয়ে গেছে। আহ এই যে দুই কোণা থেকে চুল পড়ে গেছে। আমরা এখানে পনেরোশো গ্রাম আজকে হেয়ার ট্রান্সপ্লান্ট করব। তো ভাইয়ের মুখ থেকে আগে শুনি ভাইয়ার ইতিহাস, কবে থেকে চুল পড়লো বা কবে থেকে আমাদের ভিডিওগুলো দেখতো।
জি হ্যাঁ, মূলত চুল পড়তো আরো দুই তিন বছর আগে, তিন বছর হবে, তিন বছর আগে থেকে, বাইশ সালের মাঝামাঝি দিক থেকে।
হুম
তো ওই সময় থেকে আসলে ট্রিটমেন্ট করা হয় নাই।
হুম
আর ভাবা তো মানে সেভাবে ভাবিনি আর কি কখনো যে এরকম হবে।
হুম
তো একটা সময় দেখলাম যে অনেক বেশি পড়তেছে, তো ওই সময় কিছু মেডিসিন ইউজ করছিলাম।
এই মেডিসিন না নেওয়াটা এই জিনিসটা ভুল না আপনার?
জি হ্যাঁ, এটা ভুল হয়েছে, আমার আরো কন্টিনিউ করা দরকার ছিল মেডিসিন। ডাক্তার বলছিল যে আরো এক দুই বছর ট্রিটমেন্ট কন্টিনিউ রাখতে, কিন্তু আসলে শুনি নাই। তো এখন
তো যারা আপনাদের মতো ইয়াং, অল্প বয়সে চুল হারাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন আপনি?
তাদের উদ্দেশ্যে অবশ্যই মেসেজ দিব যে ফার্স্ট স্টেজে যে চুলটা পড়া শুরু করে তখন থেকে যেন তারা ট্রিটমেন্ট শুরু করে, এবং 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 হচ্ছে এবং কারো যদি বেশি হয়ে যায় তখন যেন আপনার সঙ্গে যোগাযোগ করে, বা ফার্স্ট স্টেপে যেন আপনাদের সঙ্গে যোগাযোগ করে মেডিসিন নেয়।
হুম রাইট।
তো এই মেসেজটাই থাকবে যারা চুলকে ভালোবাসে আর কি।
হুম
অনেকে আছে চুল দিয়ে খেয়াল রাখেন।
এই তো চুল যদি চান তাহলে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। এই দেখেন, আপনি দেখেন এই যে পিসের দিকগুলো পাতলা, আমরা কিন্তু এই জায়গাটায় আজকে সার্জারি করবো না, এগুলো কিন্তু ফাঁকা হয়ে শুরু হয়েছে, অলরেডি ফাঁকা শুরু হয়েছে। ইভেন তালুর দিকটা একটু দেখেন, অলরেডি কিন্তু ফাঁকা হওয়া শুরু হয়েছে ক্রাউন এরিয়াতে। প্রতিদিন কয়টা করে চুল পড়ে আপনার?
অলমোস্ট এখন প্রতিদিন আপনার হচ্ছে পঞ্চাশ ষাটটা প্লাসই মনে হয় পড়ে এরকম।
নর্মাল আছে, কিন্তু যদি অ্যাবনর্মাল চুল পড়ে, ডেনসিটি কমে যায়, তখন আপনাকে ওষুধ দিতে হবে, ওষুধের ছাড়া বিকল্প নাই। হ্যাঁ, তো দাদা আপনাদের মতো অল্প বয়সে যে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে ভয় পাচ্ছে, এদের বিষয়ে কি বলবেন?
জি, আমি তো আসলে হেয়ার ট্রান্সপ্লান্ট করিনি, কিন্তু আমি আসলে অনেক দেখছি, ভিডিও দেখছি, অনেক ক্লিনিক দেখছি আমি যে আজকে আমি আপনার কাছ থেকে করবো।
হুম জি, আজকে করে দিব, করেননি আজকে করে দিব।
তো আমার মনে হয় না যে কোনো সমস্যা হবে আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনি তো বুকিং দিছিলেন পনেরো দিন আগে, পরে আমরা আপনাকে ডেট দিয়েছি, আজকে আসতে বলেছি।
জি। জি জি।
তো আজকে আমরা এখানে পনেরোশো গ্রাম করে দিচ্ছি ইনশাল্লাহ, আমরা হেয়ার লাইনটা করে দিচ্ছি। আর বাকি যে চুলগুলো আছে বন্ধুরা, আপনারা ওনার যে রিসিডিং মানে হেয়ার লাইনের সমস্যার পাশাপাশি এই চুলগুলো ওষুধ দিবে, আমরা কিন্তু এখানে করব না।
তো আপনি যদি আগে দুই বছর আগে ছবি দিয়েছিলেন তখন অনেক চুল ছিল, এই কোনা দুটা ভালো ছিল, এই যে ওষুধ নেন নাই, ওষুধ না দেওয়ার কারণে চুলটা পড়ে গেছে, এই জিনিসটা ভুল করছেন কতটুকু?
জি, এটা অনেক ভুল হয়েছে। এটা তো ভুল করছি, এখন আমি বুঝতে পারছি যে এটা আসলে অনেক বড় ভুল হয়ে গেছে। আমার মেডিসিনটা কন্টিনিউ করা লাগবে।
হুম।
তো এখন আসলে পড়ে গেছে, এখন আর কি করব?
এই ভুল নিয়ে মানুষদের কি মেসেজ দিতে চান?
এই ভুল নিয়ে মানুষদেরকে মেসেজ দিয়ে দেয় যে তারা যেন চুল পড়া শুরু থেকেই বা দেখা যাচ্ছে একটু পড়ে গেছে তখন থেকে যেন ট্রিটমেন্ট মেডিসিন নেয়।
হুম। তো আজকে আমরা এখানে পনেরোশো গ্রাম করে দিচ্ছি। তো বন্ধুরা, যে ডোনার এরিয়াটা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি দেখতে পাচ্ছেন। আসেন বাকিটা আমরা দেখি ওনার হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরবর্তীতে কি একটা পর্যায়ে চলে যায়, আসেন দেখি।
সো বন্ধুরা, ফাইনালি তার পনেরোশো গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। আসলে রোগীর আপনারা ভিডিওতে প্রথমেই দেখেছেন, তার স্বপ্ন ছিল একটা হেয়ার ট্রান্সপ্লান্ট করা। খুবই কষ্ট করে টাকা জমিয়ে আমাদের কাছে আসছে। প্রতিটা পেশেন্টই আসে হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে উনি পনেরো দিন আগে বুকিং দিয়েছে। তো সবাই আগে বুকিং দিতে হয়, কারণ আমাদের অলরেডি ফাঁকা থাকে না, সরাসরি আসলে করতে পারবেন না, সবাই বুকিং হয়ে যায়। অ্যাডভান্স দুই হাজার বা তিন হাজার টাকা সামান্য অ্যাডভান্স নিয়ে আমরা আসলে বুকিংটা কনফার্ম করি। তারপরে আমরা যেদিন ডেট দিই ওই দিনই সরাসরি এসে সার্জারি করে, আমাদের সাথে দেখা করতে পারবে সরাসরি, দেন কথা বলে তারপরে ওই দিন অপারেশন করব। তো দেখতে পাচ্ছেন হেয়ার লাইনে তার আমরা অনলি পনেরোশো গ্রাম সার্জারি করেছি। খুবই সুন্দর হয়েছে জিগজ্যাগ প্যাটার্নে সামনের টুকে। আর পিছের টুকে রোগীকে আমরা পরবর্তীতে আবার ওষুধ দিব। রোগী মাঝখানে একবার ওষুধ নিয়েছিল, তো ওই সময় আরও ভালো ছিল, তো আর দেয় নাই, তো এর জন্য আস্তে আস্তে আবার পড়ে গেছে। তো এর জন্য কন্টিনিউসলি ওষুধ দিলে কী হয়, আপনার চুলগুলো অনেক ঘন থাকবে। যখন ওনার আগে চুল ছিল তখন ওনাকে আমরা মানাই করছিলাম করা দরকার নাই, তো ওষুধ না দেওয়ার কারণে চুল পড়তে পড়তে আরও পাতলা হয়ে গেছে। তো এর জন্য চিকিৎসা নিতে হবে। সো যারা সার্জারি করবে আমাদের WhatsApp এ মেসেজ করবেন, ছবি দিলেই হবে। আল্লাহ হাফেজ।